মেয়ে ভার্সেস ছেলে লুডো গেম শুরু করো। ছেলেরা দেখা যাক। থ্রি, তিনটে বোতল, ওয়ান টু থ্রি। মেয়েরা চালো এবার। চারটে, four, one two three four. আবার ছেলেরা দেখা যাক। Six, one two three four five six. আবার মেয়েরা দেখা যাক। ফোর, চারটে, ওয়ান টু থ্রি ফোর। ছেলেরা আবার দেখা যাক কারা জিতবে, ছেলে না মেয়ে। টু ওয়ান টু। মেয়েদের দেখা যাক, মেয়েরা দেখা যাক। Five, one two three four five, সমান সমান দেখা যাক। Five, one two three four five, হাড্ডাহাড্ডি চলছে, দেখা যাক কারা জিতবে, ছেলে না মেয়ে। ফোর, চারটে, ওয়ান টু থ্রি ফোর। দেখা যাক ছেলেরা, দেখা যাক এবার। Five, one two three four five. ওদিকে চারটে বোতল রইলো আর টু, সোয়াও, ওয়ান টু।
চার, একটা চার,
এদিকে আছে ছটা, ওদিকে চারটে, কে জিতবে?
চার,
ফাইভ, মিস। মেয়েদের দান দেখা যাক, ঘোরাও। টু ওয়ান টু, দেখা যাক তুমি ঘোরাও।
এবার চার।
ওয়ান, একটা বোতল শোয়াও, আর তিনটে রইলো এদিকে চারটে, চার পড়লে তুমি জিতে যাবে, দেখা যাক। চার, হ্যাঁ চারটে বোতল শোয়াও। One two three four. So guys, ছেলেদের তিন বোতলে হেরে গেল, মেয়েরা জিতে গেল। পরের গেম পেয়ে গেল একটি সর্ষের তেল, দুশো টাকার একটি ময়দা।
এখন তো আমি আছি।
হাততালি জোরছে মেয়েদের জন্য। পরের দুজন শুরু করো, মেয়েরা আগে চালো, দেখা যাক কারা যেতে। ফোর, চারটে, ওয়ান টু থ্রি ফোর। পরের জন দেখা যাক, ঘোরাও। Five, one two three four five.
এক,
মেয়েরা দেখা যাক, ওয়ান, একটা, আবার দেখা যাক। টু, দুটো, ওয়ান টু। মেয়েরা দেখা যাক এবার ঘুরিয়েছে। Five, one two three four five. ছেলেরা দেখা যাক এবার, ঘোরাও, দেখা যাক। টু ওয়ান টু। মেয়েরা দেখা যাক। Four, one two three four. এবার দেখা যাক। টু ওয়ান টু। এবার পরের জন দেখা যাক।
হ্যাঁ বেরো।
থ্রি, তিনটে বোতল, ওয়ান টু থ্রি। কারা জিতবে, ছেলে না মেয়ে? দেখা যাক। পুট, একটা, এক, এক, একটা, দেখা যাক।
এ হবে না ভাই, বোতলে হাতে লেগেছে।
ফাইভ, এই যে পাঁচ, পাঁচটা বোতল শোয়া। One two three four five. এবার দেখা যাক মেয়েদের তিনটে, রঞ্জনের এখনো অতগুলো বোতল। দুই, ওয়ান টু। মেয়েদের দেখা যাক। ফোর হলো না, মিস। রঞ্জন দেখা যাক এবার সুযোগ রঞ্জনের। টু ওয়ান টু, তোমার টু, দুটো দুই পড়েছে। ওয়ান টু, রঞ্জন চালো। ওয়ান, একটা বোতল শোয়াও, একটা শোয়াও তাড়াতাড়ি। পরে মেয়েরা দেখা যাক। ফাইভ হলো না, রঞ্জন চালো।
এ আবার দে তাড়াতাড়ি।
ফাইভ, পাঁচটা, ওয়ান টু three four five.
দুই, তিন, চার,
ছেলেদের তিনটে, মেয়েদের একটা, মিস। রঞ্জন তিন পড়লে জিতে যাবে, দেখা যাক।
তিনটে বোতল ছোঁয়া, তিনটে বোতল ছুঁয়ে গেল। প্রথমে মনে হচ্ছিল রঞ্জন হেরে যাবে, মেয়েরা জিতে যাবে, কিন্তু হলো উল্টো। এখানে গিয়ে দাঁড়াও, রঞ্জন জিতে গেল, মেয়েরা হেরে গেল। রঞ্জন পেয়ে গেল একটা ময়দা আর একটা সর্ষের তেল। মেয়েরাও দুটো প্রাইজ পেলো, ছেলেরা দুটো প্রাইজ পেলো। গেম সমাপ্ত হয়ে গেল। টাটা।